আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে নিয়ে আসলাম আমি AdSense code. তো যদি আপনারা দেখতে চান তো এই AdSense কোডটা কিভাবে অ্যাড করা যায়, ঠিক আছে? তো আমি আজকে দেখাবো, মানে কি আমারও প্রথমে আইলো যে এই কোডটা, তো আমার কখনো আসে নাই, তো আমার চ্যানেল একটাই ছিল, তো এটার মধ্যে কিন্তু ফার্স্ট এই কোডটা আসছে। তো এখন আমরা লাগাবো। তো যদি কেউ শিখতে চান বা আমি অল্প ট্রাই করছি শিখছি, তো আপনারা যদি শিখতে চান তাহলে এই ভিডিওর মাধ্যমে কিছু শিখতে পারবেন। তো চলুন ভিডিওটা দেরি করে লাভ নাই, আমরা শুরু করি, মূল কাজে যাই। তো আমার স্ক্রিনে দেওয়া ভিডিওটা লক্ষ্য করুন ভিউয়ার। তো আপনারা প্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন, তো যাওয়ার পরে সার্চ করবেন AdSense অ্যাকাউন্ট। তো আমি সার্চ করে নিলাম। তো প্রথমে যেটা লাইন আসছে ওইটার মধ্যে ক্লিক করবেন Google AdSense. তো এই জায়গায় আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমার এই AdSense টা তার মানে বেলে একটা জিমেল দিয়ে লগ ইন আছে, তো আমি এটা চেঞ্জ করে নিব। তো আমার যেটা AdSense Gmail আছে এটা তো আমি অ্যাড করে নিলাম। তো আপনারা কিন্তু ভিডিওটা এন্ড তক দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আমি তো টেক ভিডিও বানাই না, মতলব আমি এই কোডটা জাস্ট আমার জন্য আইছে, ওই জন্য কিন্তু আমি বানাই আইনে দেখাইতেছি, ঠিক আছে? তো এই জায়গায় দেখবেন উপরে লাইন একটা পপ আপ আসছে, অ্যাকশনে টিপি দেওয়ার পরে এই জায়গায় আসবেন। তো নিচে দেখেন 6 ডিজিটাল কোড, এই জায়গায় তার মানে ভেরিফিকেশন কোড দেওয়া লাগবো। তো আমি জাস্ট এই কোডটাই এই জায়গায় দিব আমি, ঠিক আছে? তো এই কোডটা আমি বার করবো, এখন বার করব। তো এটা দরকার নাই। তো আপনারা দেখবেন আমি কিভাবে অ্যাড করি। তো এটা তুললাম, ওয়াও। তো আমি এটা জাস্ট এখানে অ্যাপ্লাই করব। তো বাস আমার এই জায়গায় অ্যাপ্লাই করা হয়ে গেল। তো এখানে আমি সাবমিটে ক্লিক করব, কমপ্লিট। দেখছেন AdSense verification complete, identity verification complete. তো খুশি সংবাদ যে আঙ্গো এই চ্যানেলে সবকিছু কমপ্লিট হয়েছে, এখন খালি শুধু ভিউয়ার্সের আশায় আমরা বসে রয়েছি। তো যদি সাপোর্ট করেন করতে পারেন। আর আমরা বর্তমান হেল্পিং এ কাজ করব, কারণ যেহেতু পেমেন্ট বর্তমান কিছু কিছু আইবো, তো ওই জন্য আমরা হেল্পিং এ কাম করব। তো আমাকেও কিন্তু বর্তমানে এত টাকা পয়সা নাই যে আমরা লাখ লাখ টাকা হেল্পিং এ দিব বা সহায় করব, এতটুকু পয়সা নাই। তো কাজ কাম করে যতটুকু পয়সা জোগাড় করতে পারি, তো ততটুকু পয়সাটা আমরা হেল্পিং এ কাজে খাটাবো, ঠিক আছে?